আজ আমরা আমড়ার ভর্তা বানাবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sumi Sabrina Vlog থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকে এই প্রখর রোদ্রে অনেক মজা করে ভর্তা খেলাম, আমড়ার ভর্তা। বাপের বাড়ি থেকে আমরা নিয়ে আসলাম। এখন আমরা সবাই বৈশা একসাথে আমরা চলতেছি। চলার পরে এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতো বিট লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হালকা পরিমাণে কাসুন্দি দিলাম। তারপর আমড়াটা মাখাইলাম। এখন আমরা সবাই খাইতেছি, সেই স্বাদ।